Argentina, Perú. Decíamos Argentina que llegaba con el objetivo.
মূল একাদশে নেই Lionel Messi, Alexis Mac Allister, Rodrigo D পলের মতো নিয়মিত সব মুখ। আগের কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে ফেলায় এদিন মূল খেলোয়াড়দের বিশ্রামে রেখেছিলেন কোচ লিওনেল স্ক্যালোনি। মেসির সঙ্গে মার্কাস আকুনিয়া ছিটকে গেলেন ইনজুরির কারণে, আবার নিষেধাজ্ঞার কবলে ছিলেন স্ক্যালোনি নিজেই। কিন্তু ডাগআউটে পাবলো আইমার আর ওয়াল্টার স্যামুয়েলদের নিয়ে কিংবা মাঠের মূল একাদশের বাইরের খেলোয়াড় নামিয়ে দিয়েও আর্জেন্টিনাকে থামানো যায়নি। আরও স্পষ্ট করে বললে থামানো যায়নি এলতারো খ্যাত লাউতারো মার্টিনেজকে। তার জোড়া গোলের সুবাদে টানা 3 জয় নিয়ে দাপুটের সঙ্গে কোপা আমেরিকার গ্রুপ পর্ব শেষ করল আর্জেন্টিনা। টানা 3 ম্যাচে গোল করে এদিন আরেক রেকর্ডেও নাম বসালেন লাউতারো মার্টিনেজ। 2001 সালের পর থেকে কোপা আমেরিকার গ্রুপ পর্বে 3 ম্যাচেই গোল করার রেকর্ড ছিল না আর কোনো খেলোয়াড়ের। 23 বছর পর সেই রেকর্ড গড়লেন আর্জেন্টাইন এই সুপারস্টার। 4 গোল করে আসরের সর্বোচ্চ গোলদাতাও তিনি। এদিন আর্জেন্টিনার গোলের ব্যবধান আরেকটু বাড়াতে পারত, যদিও 72 মিনিটে পেনাল্টি মিস করে বার্থডে বয় লিয়ান্দ্রো পারেদেস। পারেদেসও পেনাল্টি মিস করে নাম লিখিয়েছেন ইতিহাসের খাতায়। বিগত 25 বছরে আর্জেন্টিনার জার্সিতে কোপা আমেরিকায় প্রথম পেনাল্টি মিস করলেন তিনি। এর আগে সর্বশেষ এমন মিস করেছিলেন রবার্তো আয়লা। 1999 সালে ব্রাজিলের বিপক্ষে প্রথম ম্যাচ ছিল এমন কিছু। যদিও আর্জেন্টিনা পেনাল্টি মিসের আগেই পেয়েছিল লিড, ম্যাচে ছিল পূর্ণ আধিপত্য। প্রথমার্ধে গোলের দেখা পায়নি আর্জেন্টিনা। কিছুটা ধীরগতি শুরুর পর আক্রমণে যখনই গিয়েছে তখনই পেরুর লো ব্লক ডিফেন্সের কাছে আটকাতে হয়েছে তাদের। আর গোলবারের নিচে পেরাদো গ্যালাসিও ছিলেন পেরুর ত্রাতা হয়ে। অন্তত 3বার নিশ্চিত গোল থেকে বাঁচিয়ে দিয়েছেন তিনি। যদিও বিরতির পরই ভাঙে তাদের প্রতিরোধ। আনহেল দিমারিয়ার বাড়ানো থ্রু বল ভেঙে দেয় পেরুর ডিফেন্স লাইন আপ। এগিয়ে আসা গোলরক্ষককে আলতো চিপে পরাস্ত করেন লাউতারো মার্টিনেজ। ম্যাচে 86 মিনিটে আবারও লাউতারো মার্টিনেজের গোল। লম্বা পাস ধরে বল নিয়ে ডিবক্সে ঢুকে পড়েছিলেন এলতেরো, আবারও চিপ শটে পেয়ে গেলেন গোল। পেয়ে যান কোপা আমেরিকার নিজের চতুর্থ গোলও। 5 জুলাই কোয়ার্টার ফাইনালে নিজেদের পরের ম্যাচ খেলতে নামবে আলবিসেলেস্তেরা। এই গ্রুপ থেকে নাটকীয়ভাবে বাদ পড়েছে চিলি। 3 ম্যাচ থেকে 2 পয়েন্ট নিয়ে বাদ পড়ল 2015 এবং 16 সালের চ্যাম্পিয়নরা। আর উত্তর আমেরিকা থেকে আসা কানাডা 3 ম্যাচে 4 পয়েন্ট নিয়ে চলে গেল কোয়ার্টার ফাইনালে।